সবাইকে আন্তরিকভাবে স্বাগত। মদন মিত্র আবারও বিস্ফোরক কথা বললেন। তৃণমূল দল সম্পর্কে তিনি যে সমস্ত বিস্ফোরক বিস্ফোরণমূলক কথা বলছেন একের পর এক, যে তৃণমূলে পদ পেতে গেলে, তৃণমূলে প্রার্থী পেতে গেলে নাকি টাকা ছাড়া হয় না, প্রার্থী পাওয়ার জন্য, পদ পাওয়ার জন্য তৃণমূলে লক্ষ লক্ষ টাকার কারবার হয়। এক কথায় তিনি বলতে চাইছেন যে তৃণমূলে টাকা ছাড়া তেমন কোনো কাজই হয় না। সরকারি প্রকল্প পেতে গেলে, সরকারি কাজ পেতে গেলে, ব্লক সভাপতি বলুন, জেলার সম্পাদক বলুন, মানে পেতে গেলেই পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে তবেই পদ পেতে হয়। আমি এ বিষয়ে একটা video পোস্ট করেছি, সে ভিডিওটি দেখে নিতে পারেন। এবং আজকের এই ভিডিওতে আমি যেটা বলছি যে মদন মিত্র কিন্তু থামছেন না। আবার তিনি এই অভিযোগ করছেন যে আইপ্যাক তাদের যে এক এক জায়গায় পাঁচজন ছজন আটজন করে প্রার্থীর নাম ভাসিয়ে দিয়েছিল, সেখান থেকে বিভিন্নভাবে এই যে টাকা নেওয়ার যে পথটি নতুন করে শুরু, মানে ব্যাপকভাবে সেটা শুরু হয়ে গিয়েছে। আইপ্যাক যখন যে গত যে বিধানসভা নির্বাচন হয়েছে একুশ সালে, এক একটা কেন্দ্রে ছটা আটটা করে প্রার্থীর নাম ভাসিয়ে দিয়েছিল, তার ফলে অনেকেই টাকা দিয়ে প্রার্থী নেওয়ার একটা দিকে পা বাড়িয়েছিল। এমনকি রাজ্যের বাইরেরও বিভিন্ন লোক তৃণমূলের প্রার্থী পাওয়ার জন্য কোটি কোটি টাকার অফার দিচ্ছে। অর্থাৎ এই যে টাকার বিষয়টি তৃণমূলের সঙ্গে জড়িয়ে গিয়েছে, এই কথাটি এতদিন বিরোধীরা বলছিলেন, বিরোধীরা যে টাকা ছাড়া তৃণমূলে কোনো কাজ হয় না, সবকিছুতেই টাকার খেলা। এটা এবার কিন্তু মদন মিত্র, তৃণমূলের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র এই কথা বলা শুরু করেছেন। এবং এই কথা যখন সংবাদ মাধ্যমে চলে এসেছে, এবার তৃণমূলের যে টাকা নিয়ে এইসব মন্তব্য, শেষ পর্যন্ত এই বিতর্কের মুখে ক্ষমা চেয়ে চিঠি দিলেন মদন মিত্র তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে। এবং বর্তমানে তিনি কামারহাটির বিধায়ক মদন মিত্র, তিনি প্রাক্তন মন্ত্রী। তার অভিযোগের তীর রয়েছে আইপ্যাকের দিকেও, যে তৃণমূলের ব্যাপক টাকার লেনদেন হচ্ছে, কেউ রাতারাতি কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, দলীয় পদ পেতে গেলে টাকা লাগে, এখানে এখানে জনপ্রতিনিধি নির্বাচনে প্রার্থী পেতে টাকা লাগে। একথা তো বিরোধীরা বলতেন যে তৃণমূলে পদ পেতে গেলে টাকা লাগে, তৃণমূলে প্রার্থী পেতে গেলে টাকা লাগে। কিন্তু এই যে টাকা ছাড়া কাজ হয় না, এটা বিরোধীরা বলছে। কিন্তু এবার যে মদন মিত্রই তিনি বলছেন যে দলের মধ্যে একটা ব্যাপক টাকার লেনদেন হয়, এমএলএ হতে গেলে টাকা লাগে, মন্ত্রী হতে গেলে টাকা লাগে, ভালো মন্ত্রী হতে গেলে কয়েক কোটি, দু পাঁচ কোটি দশ কোটি টাকা লাগে।
টাকা দিয়ে সরকারি প্রকল্প সুবিধা নিচ্ছে অনেকে। তাহলে এইভাবে যদি কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা দিয়ে মন্ত্রী হতে হয়, এমএলএ হতে হয় বা এমপি হতে হয়, জেলা সভাপতি, ব্লক সভাপতি হতে হয় বা অঞ্চল সভাপতি হওয়ার জন্য যদি লাখ লাখ টাকা দিতে হয়, নেতাদেরকে দামি দামি গিফট দিতে হয়, তাহলে এবার বুঝুন তো মদনবাবুর অভিযোগ যদি কিছুটাও সত্য হয় তাহলে তৃণমূলের যোগ্য মানুষরা কি জায়গা পাবে বলুন? এবার যদি কিছুটাও সত্য হয়, কেন আজকে মদনবাবু ক্ষমা চেয়ে চিঠি লিখছেন রাজ্যের তৃণমূলের রাজ্য তৃণমূলের সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের কাছে? তার মানে তো এই নয় যে তার অভিযোগগুলো ভিত্তিহীন, তিনি বাইরে মুখ খুলেছেন, তাহলে তার অভিযোগগুলো তো বিচার বিশ্লেষণ করে দেখা উচিত যে ধরনের কাণ্ড হয় কিনা, হচ্ছে কিনা। তৃণমূলের যোগ্য মানুষেরা, সৎ মানুষেরা, শিক্ষিত মানুষেরা, প্রকৃতই যারা মানুষের জনগণের সেবা দিতে চায়, তারা বঞ্চিত হচ্ছে কিনা, এটাও তো দেখা উচিত রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়ের, অভিষেক ব্যানার্জির। কারণ তারা তো অর্থনৈতিক লেনদেনের সঙ্গে যুক্ত নন। সুব্রতবাবু একজন সৎ মানুষ, ভালো মানুষ, তিনি কোনোভাবেই অর্থনৈতিক লেনদেনের সঙ্গে যুক্ত নন। ব্যক্তিগতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্থনৈতিক লেনদেনের সঙ্গে যুক্ত থাকবেন এটা আমি বিশ্বাস করি না, যে ব্যক্তিগতভাবে তিনি দলের কোনো কিছুর বিনিময়ে তিনি টাকা নেন বা নেবেন। কারণ তিনি নিজেই চ্যালেঞ্জ করেছেন যে তার বিরুদ্ধে যদি দশটা টাকার অভিযোগ প্রমাণিত হয় তিনি নিজেই শাস্তি মাথায় পেতে নেবেন। আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি, মুখ অভিযোগ করলে তো হবে না। প্রমাণ হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগতভাবে কোনো টাকা নিয়েছেন। তিনি তো বলেছেন যে দশ টাকাও যদি তার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে নেওয়ার প্রমাণ হয় তিনি নিজেই শাস্তি নেবেন। তাহলে তারা লেনদেনের সঙ্গে যুক্ত নয় যতক্ষণ প্রমাণ না হচ্ছে, আমরা ধরে নিতে পারি। তাহলে এই যে যারা ব্লক সভাপতি বলুন, পঞ্চায়েত সমিতির পদ বলুন, জেলা পরিষদের পদ বলুন, এমএলএ, এমপি, মন্ত্রী হওয়ার জন্য যারা টাকা নিচ্ছেন, অঞ্চল পর্যায় পর্যন্ত টাকা নিয়ে পদ দেওয়া হচ্ছে, পদবি দেওয়া হচ্ছে, কারা তারা? কেন দেখা হচ্ছে না এগুলো তদন্ত করে? মদনবাবুর অভিযোগের সত্যতা আছে কি না? আর যে মানুষগুলোর ইনকাম সোর্সের চাইতে বেশি টাকা হচ্ছে তাদের বিরুদ্ধে কেন দল ব্যবস্থা নিচ্ছে না? প্রত্যেকটা জনপ্রতিনিধি বা যারা পদে আছেন তাদের ইনকাম সোর্স কি, ইনকাম কি, তার আয়ের সঙ্গে সম্পত্তির সামঞ্জস্য আছে কি না, কেন সেটা দল দেখছে না? এমনকি সরকারের হাতে প্রশাসন আছে, প্রশাসনকে দিয়েও বা কেন তদন্ত করাচ্ছে না যে তার আয়ের সঙ্গে সঙ্গতি আছে কিনা, তার যে সম্পত্তির সঙ্গতিপূর্ণ কিনা তার সম্পত্তির, এগুলো তো দেখার দরকার। মদনবাবুর অভিযোগগুলো তো শুধু ভিত্তিহীন বলে উড়িয়ে দিলে হবে না। তিনি যখন বাইরে সংবাদ মাধ্যমে মুখ খুলে যদি তার ডিসিপ্লিন ভঙ্গ হয় তার জন্য তার শাস্তি পাওয়া উচিত, কিন্তু তারপরেও তার যে অভিযোগগুলো দেখার তো দরকার যে তার অভিযোগের সত্যতা রয়েছে কিনা, এগুলো হয় কিনা। আমরা তো জানি এলাকাতে মদনবাবুর যে অভিযোগ তার কিছুটা হলেও সত্যতা আছে।
আমরাও জানি এলাকায় এমন এমন অযোগ্য লোক পদ পেয়ে যাচ্ছে যাদের কোনো যোগ্যতা নেই পদ পাওয়ার, অথচ কোনো একজন নেতাকে তুষ্ট করে, খুশি করে, কোনো কিছু দিয়ে, পেছনের দরজা দিয়ে পদ পেয়ে যাচ্ছে, তার সেই পদের কোনো যোগ্যতাই নেই। স্বাভাবিকভাবে এগুলো কিন্তু দেখার দরকার তৃণমূলের। তৃণমূলে মানুষ দুহাত তুলে তৃণমূলকে আশীর্বাদ করছে, ভোট দিচ্ছে, প্রত্যেকটি নির্বাচনে এক কাট্টা হয়ে মানুষ ভোট দিচ্ছে। তাই দুর্নীতিগ্রস্তদের দলের সামনে রাখার তৃণমূলের কোনো যুক্তি আছে? কোনো যুক্তি নেই। এতে দলের ভাবমূর্তি আরও ক্ষতি হচ্ছে, দলের আরও ক্ষতি হচ্ছে। স্বচ্ছ মুখ তৃণমূলের যত আসবে, তৃণমূলের দলের আরও ভোট শক্তিশালী হবে, সংগঠন শক্তিশালী হবে, দলের জন্য আরও ভালো হবে। আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।